আমাদের এখানে নিরাপত্তার জন্য আসে, কিন্তু সেই নিরাপত্তা আপনারা জেনে শুনে বুঝে আপনারা বিঘ্নিত করছেন। এই মেয়াদ উত্তীর্ণ ওষুধের সয়লাব আপনার প্রতিষ্ঠান। আমরা মাত্র 5 মিনিট 10 মিনিট আমরা চার্জ দিয়েছি, 10 মিনিটে এই অবস্থা হয়েছে। আর আপনারা চার্জ দিলে কতটুকু পেতে পারেন? প্রচুর পেতে পারেন। আপনারা এটা বের করেন না, আপনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না। দিলে তো অ্যালার্জি বাড়বে না কমবে, মারাও যেতে পারে। আপনি এবারে এখানে কোনটা মেয়াদ উত্তীর্ণ নয় আপনি আমার খুঁজে বের করেন। আমরা এই ওষুধগুলো খুঁজে পেয়েছি, কোনটা মেয়াদ উত্তীর্ণ নয় আপনি আর আমাদেরকে দেখান যে আমরা ভুল করে থাকতে পারি। আপনি বলেন এটা কবে মেয়াদ, এটা কবে মেয়াদ, কবে মেয়াদ,
আগস্ট 2000,
এটা কবে মেয়াদ,
আগস্ট 2000।
এটা কবে মেয়াদ, এটা ফ্রিজে পাওয়া গেছে, এগুলা কবে নেই, ওই ওষুধটার মেয়াদ শেষ। এটা যদি কেটে দেয়, ওষুধটার দিকে তাকান, দেখেন ওষুধটা একদম ঝকঝকা তকতকা, এটা কোনো কিছুই হয়নি, বুঝার কোনো উপায় নেই।
বোঝার উপায় নাই।
ওই যে ইঞ্জেকশন দেখেন, ইঞ্জেকশনটা কোথায়, ইঞ্জেকশনটা কোথায় রেখেছেন? এই যে ইঞ্জেকশন দেখেন, এই ইঞ্জেকশন যদি দিয়ে দেয় তাহলে কি করবেন?
তারপর তো 3 26 8 25 3 3 26 1 7 3
এটা তো 8/25 মেয়াদ শেষ। হ্যাঁ,
এটা কেন?
26।
এটা তো ভয়াবহ, এটা তো ভেরি রিস্কি।
এটা বাইরের কোনো ফার্মেসি না, এটা একটা ভালো প্রতিষ্ঠান। এখানে যদি এরকম হয় তাহলে এই হাসপাতাল মানে যারা চালায় তারা কি বোকা? আমরা বান বোকা। এই এই জিনিসটা আর বোকা মাইসে করে না, এগুলো অনেক চালাক মাইসে করছে। এরা 1 টাকা জায়গায় 9 টাকা হয় কিভাবে তারা জানে, আমরা তো জানি না 1 টাকা দিয়ে যায়। হেরা তো 9 টাকা বানায় না, কিভাবে বানায় তা জানে তারা। তাহলে ওই জায়গায় যদি এই ধরনের কাজ হয় তাহলে মানে রাস্তার মানুষের সাথে আর এত মানে উপর লেভেলের মানুষের সাথে তো খুবই।
এটা তো ভালো আনছি ভালোর জন্য, এটা আরো খারাপ হয়ে যাবে। আমরা তো জানি না যে নকল ওষুধ।
এটা যদি বাজারে না পাওয়া যায় ডাক্তার বিকল্প এটা লিখতে পারে না, এটা ফেক, এটা ফেক।
স্যার, তাহলে যাদের থেকে একটু নিয়েছে বা তাদের
আমরা তাদেরকে দেখব, কিন্তু আপনি এটা বিক্রি করতেছেন, আপনি ন্যায় করছেন না অন্যায় করছেন? কেন করছেন?
অবশ্যই না স্যার, অবশ্যই না
কেন কেন এই অন্যায় করেছেন মানুষের সাথে? কেন এই অন্যায় করেছেন?
স্যার। আমি
জেনে বুঝে শুনে এই অন্যায়টা করেছেন আপনি।
স্যার আপনি
অবশ্যই জেনে বুঝে শুনে করেছেন, কারণ ডিআর নাম্বার নাই এখানে, মেড ইন USA লেখা, আর এখানে লেখা ম্যানুফ্যাকচার্ড ফর UK, আর এখানে বাংলা টাকা MRP লেখা। আর ভিতরের এটার যদি টেম্পার দেখি আমরা তাহলে স্পষ্ট বোঝা যায় যে এটা 2 নম্বর। আপনি দেখেন এটা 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 একটু চাপ দিলে এটা এখানে আলাদা হয়ে যাচ্ছে, এটা এই দিক থেকে খোলা ছাড়া কোনো উপায় নেই। এই যে দেখেন, এটা ইউএসএ প্রোডাক্ট, আমদানিকারক কে? নাই। এটা 2 নম্বরটা। 1 নম্বর প্রোডাক্ট হচ্ছে এইটা। নেন, মোবাইল নেন। আপনারা অন্যায় করছেন।
যাচাই বাছাই ছাড়া আপনার
আমরা ঠিক এই প্রোডাক্টটার কারণে আমরা এই মাত্র একটা ফার্মেসি বাহিরে সিলগালা করে আসছি। এখন আমি কি আপনার প্রতিষ্ঠান সিলগালা করে যাব? করে যাব?
এ ফারুককে একটু ডাকো তো।
আমি তাহলে আমি একই ব্যক্তি দুই রকম বিচার কেন করলাম? আমি একই ব্যক্তি কেন দুই রকম বিচার করব? আপনার প্রতিষ্ঠান কেন আমি খোলা রেখে যাব? আপনি এটা যথাযথ ব্যাখ্যা দিবেন। এটা বিদেশি প্রোডাক্ট।
একটু একটু ইয়ে করেন, একটু আমরা একটু
এইটা হচ্ছে এখন আপনাদের হাসপাতালের মতো একটা প্রতিষ্ঠানে, শিশু হাসপাতাল, এখানে মানুষ শিশুরা নিরাপত্তার জন্য আসবে, ডিআর নাম্বার ছাড়া কিভাবে আসে আপনাদের কাছে এই সমস্ত প্রোডাক্ট, এটা বলেন।
হ্যাঁ না, এখন এটা এই জিনিসটা এটা কি বাচ্চাদের? হ্যাঁ, তো এটা আমরা নেই কোত্থেকে?
আমরা সাপ্লাই থেকে উনি সরাসরি ওনার মার্কেটিংটা ওনারাই করে এখানে।
সাপ্লায়ার কারা?
এখন দেখেন, এরপরে দেখেন, এই আমি শুধু আমি এই দুইটা ওষুধ পেয়েছি শুধু বাহিরের একটা ফার্মেসিতে। আমি ফার্মেসি এখনো বন্ধ, সিলগালা এই মুহূর্তেও সিলগালা করা আছে এই মুহূর্তে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে দেখেন এখানে কতগুলি ওষুধ মেয়াদ উত্তীর্ণ এবং ইনজেকশন সহ মেয়াদ উত্তীর্ণ, অনেকগুলি ওষুধ মেয়াদ উত্তীর্ণ ওষুধ। বাইরের হাসপাতাল আমার সাথে মিডিয়া ছিল, সেখানেও আমি এত পরিমাণ বাহিরের যে ওরা যে বাহিরের ওদের প্রতিষ্ঠানেও আমরা এত পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাইনি।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো এখানে রাখারই কথা না, ওটা থাকে কিভাবে? শুনেন, এটা হাসপাতালের একটা ফার্মাসি, এটা হাসপাতাল চালাই। এখানে ব্যাপারটা হচ্ছে এটা তো পরিষ্কার ইনস্ট্রাকশন আমাদের দেয়া আছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখানে রাখার কোনো ইয়ে নাই। এটা তো কমার্শিয়াল প্রতিষ্ঠান না, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা সরকারি বিধিবদ্ধ আইন অনুযায়ী চালানোর জন্য বদ্ধপরিকর এবং সেই অনুযায়ী ইনস্ট্রাকশন দেয়া আছে।
না, সেবাটা তো আপনি অর্থের বিনিময়ে দিচ্ছেন, বিনামূল্যে দিচ্ছেন না।
কারণ এটা তো অবশ্য না, না সেটাই সেটাই না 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 না।
দেখেন এটা জানুয়ারিতে মেয়াদ শেষ। শুধু এটা না, আপনি সবগুলি ওষুধ মেয়াদ উত্তীর্ণ আমরা খুঁজে পেয়েছি, আরও আছে।
আমরা তো এসে 5 মিনিট দেখেছি, 5 মিনিটেই।
এবং আপনার ফ্রিজেও মেয়াদ উত্তীর্ণ ওষুধ খুঁজে পেয়েছে ফ্রিজে।
আচ্ছা, এই
মেয়াদ উত্তীর্ণ
তো এটা
পারভেজ,
ওষুধ কিভাবে থাকে?
আপনার এই ব্যবস্থাপনা, এটা
মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখানে থাকে কিভাবে? এই জিনিসটা তো
আমরা প্রতি মাসে সেপারেট করে ফেলে স্যার।
সেপারেট করে এখানে রাখবা কেন?
না না,
এটা তো আমাদের।
এই যে আপনার জানুয়ারিতে মেয়াদ উত্তীর্ণ প্রতি মাসে করলে জানুয়ারি থেকে এ পর্যন্ত কিভাবে 2023 সালে আপনার এই যে ডায়াবেটিসের কিট মেয়াদ উত্তীর্ণ আপনার 2023 সালের আমি পেয়েছি।
ওনারা পাইলো কিভাবে?
আমি মিথ্যা বলছি?
আচ্ছা পারভেজ একটু আচ্ছা তোমরা একটু সরি, এটার ব্যাপারে একটু বলো তো।
আমি তাহলে মিথ্যা বলছি? আপনি বলেন আমি মিথ্যা বলছি। আপনার এখানে সাক্ষী আছে এখানে, এটা বললে হবে? এটা হবে?
এটা হ্যাঁ
জানুয়ারিতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনি প্রতি মাসে চেক করেন, কি চেক করেন আপনি?
ওটা ওনাদের কাছে দেওয়া হয়েছে, ওনারা
আমরা আমরা
না, শুনেন একটু আমি বলি, এটা মা ও শিশু হাসপাতাল, এটা একটা non profit making charitable organisation. এই ফার্মেসিটা হাসপাতাল কর্তৃপক্ষ পরিচালনা করতেছে। এখানে আমরা বিধিবদ্ধ নিয়মের বাহিরে কোনো কিছু করার, এটা যারা এটা চালাচ্ছে, যারা আমাদের স্টাফ আছে, তাদেরকে পরিষ্কারভাবে যখনই আমাদের মিটিং হয়, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা যাবে না। যেহেতু এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এখানকার লাভ এরা কেউ কি কিছু পাবে না। তো এখানে কোনো ইয়ে ওষুধ, মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা নিয়মের বাহিরে কোনো ওষুধ রাখার ইয়ের ব্যাপারে এগুলো আমরা কিন্তু পরিষ্কার সবসময় আমরা নিজেরাও মনিটরিং করি, এদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া আছে। কিন্তু আমি তো এটার ব্যাপারে বুঝতে পারলাম না যে এটার ঘটনাটা কি।
আপনার ইনস্ট্রাকশন আছে, আমরা এটা রেসপেক্ট করি।
জি, কারণ এটা একটা হসপিটাল, এত বড় হসপিটাল, আমরা তো
ইন্সপেকশন আপনার ইনস্ট্রাকশন না থাকাটা হচ্ছে অস্বাভাবিক, কিন্তু আমরা এটা পেয়েছি, অপরাধ হয়ে গেছে আপনার, এটার পরেও অপরাধ হয়ে গেছে।
এই জিনিসটা তো আমি বুঝতে পারতেছি না, এটা ঘটনাটা কি?
এখন দেখেন আমি এই একটা প্রতিষ্ঠান সিলগালা করছি, আপনার এটা যদি সিলগালা না করি তাহলে এটা আমার জন্য হবে একটা অবিচার হবে।
না, এখন এটা শুনেন, এটা মা ও শিশু
আমি যদি এটা সিলগালা না করি, আপনার এখান থেকে আমি বের করে নি ভাই, ওটা আমাকে দেখাবেন না।
এই যে সেপারেট করা। না না স্যার, আমি বলছি আমরা সেপারেট করে রাখি।
নো, আপনি আমাকে এগুলি দেখাবেন না, আমরা এটা জানি।
না, কিন্তু এখন তোমার তো ইয়েতে পাইছে,
আমি আপনার র্যাক থেকে বের করেছি, এমনকি ফ্রিজ থেকে বের করেছি, আপনার ফ্রিজ থেকে আমি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করেছি। এখন আমি যদি আপনার এটা সিলগালা না করে সাময়িকভাবে, তাহলে এটা আমার জন্য এটা ন্যায় বিচার হবে না।
আমাকে একটু এটা বুঝাই বলেন তো। আমাকে না, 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 এটা একটু দেখেন, এটা শিশু হাসপাতাল না।
আমি এটা সাময়িকভাবে আপনার প্রতিষ্ঠানটা এটা বন্ধ থাকুক।
এটা অত্যন্ত দুঃখজনক আমাদের জন্য, যেটা আমরা কখনো কল্পনা করতেও পারি নাই। এবং চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, এখানে আজকে আমরা যা শুনেছি এটাতে আমরা অত্যন্ত মর্মাহত, আমরা ক্ষুব্ধ। আমাদের যারা ভোক্তা অধিকারকে আমরা বলেছি যে আমাদের হাসপাতালে আমাদের উদ্দেশ্যই হচ্ছে স্বল্পমূল্যে মানসম্মত সর্বোচ্চ সেবা নিশ্চিত করা। সুতরাং আজকে যে ব্যাপারে আমাদের ফার্মেসি সম্পর্কে বলা হলো, আমরা এর তীব্র ক্ষোভ জানাচ্ছি এবং আমাদের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট স্যার সহ আমাদের এখানে আরও কার্যনির্বাহী সদস্যগণ ছিলেন। আমরা প্রত্যেকে বসে আগামীকাল আমরা কিন্তু জরুরি মিটিং ডেকেছি এবং আমাদের প্রশাসনিক এবং যা যা করা দরকার হাসপাতালের পক্ষ থেকে, আমরা পরিচালক মণ্ডলীর পক্ষ থেকে আমরা আমাদের যেই নজরদারি, পাশাপাশি হাসপাতালের বিধি মোতাবেক যে যা যা শাস্তি দেওয়া প্রয়োজন, যা যা করণীয় আমরা সবই করব। আমরা কখনোই কোনো অন্যায় কোথায় হোক সেটা আমরা চাই না। আমরা কখনো কোথাও মানুষ সর্বদা চিকিৎসা পাক, মানুষ সর্বোচ্চ চিকিৎসা পাক, এটাই আসলে আমাদের কাম্য। আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিষ্ঠানের এবং দেশের প্রচলিত আইন মোতাবেক, প্রতিষ্ঠানের বিধি মোতাবেক যা যা করার ব্যবস্থা করা দরকার আমরা সবই করব ইনশাল্লাহ।
এটা আসলে পরে একটু জনগণের সন্দেহের সৃষ্টি।
করছে মানে আসলে ভয়াবহ বিষয়।
ড্রাইভার যারা আছে, ড্রাইভার।